আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিজয় বিজয় দিবসের শুভেচ্ছা আবারও। সকালে একবার শুভেচ্ছা দিছি, বাংলাদেশ দল জিতে গেলে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টান টান উত্তেজনায়। এখন আরেকবার শুভেচ্ছা দিলাম। এবার শুভেচ্ছা দেওয়ার কারণ হচ্ছে মেহেদী হাসান হৃদয়, বরবাদ এবং সাকিব ভাই। অবশেষে আপনারা মানে সাকিবিয়ানরা ঠান্ডা তো, মানে অ্যাটলিস্ট অফিসিয়াল ভাবে হচ্ছে আপনাদের ইয়ে করলো, মেহেদী হাসান হৃদয় অফিসিয়াল ভাবে পোস্ট দিল যে আঠারো তারিখে আসতেছে। আমিও জানতাম আঠারো তারিখে আসবে, তারপর আপনাদের খুশি করার জন্য সতেরো তারিখ বলছি, কারণ আপনাদের অধীর আগ্রহ আগ্রহে মানে অপেক্ষা শেষ হচ্ছিল না, তাই আপনাদের বলছিলাম যে সতেরো তারিখ আসতে পারে। যাই হোক, তারা হচ্ছে অফিসিয়ালি ডিক্লেয়ার দিল আঠারো তারিখ আসতেছে। এখন আঠারো তারিখ কখন আসতেছে, যে কোনো সময় চলে আসবে। আমার মনে হয় বিকেলের দিকে চলে আসবে, তিনটে সাড়ে তিনটার দিকে সম্ভবত। ফাইনালি বরবাদের একটা আপডেট আপনারা অফিসিয়ালি পাইলেন, যেটা মেহেদী হাসান হৃদয় দিল। এটার জন্য আপনারা এতদিন অপেক্ষা করছেন। আরেকটা জিনিস, আপনারা এই এই ফার্স্ট লুকটা চাচ্ছিলেন অনেক আগে থেকে, কিন্তু বিভিন্ন কারণে এটা দেওয়া হয় নাই, ওই আপনার দরদের জন্য। তারপরে আরো আনুষঙ্গিক ব্যাপার স্যাপার আছে। ওনারা একবার ডিসিশন নিছিল মুম্বাই থাকতে, আমি যতটুকু যা জানি, আমি যখন মুম্বাই গেছি মুম্বাই থাকতে একবার ডিসিশন নিছিল যে না, একবার একটা ফেসবুকে পোস্ট করে দিবে এটা। পরবর্তীতে সেই ডিসিশন থেকে সরে আসে বরবাদ টিম, যে না, ফেসবুকে একটা পোস্ট করে দিলাম, একটু ই হইলো, ওইভাবে না, একটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিবে, একটা প্রেস মিট করে, একটা অনুষ্ঠান করে হয়তো ওনারা হচ্ছে পোস্টারটা ছাড়বে, আমি যতটুকু যা জানি। হ্যাঁ, একটা অনুষ্ঠান করে ছাড়বে, ছোট্ট একটা প্রেস মিট করে সাংবাদিকরা থাকবে এখানে, বরবাদের পোস্টারটা ছাড়বে। যাই হোক, কোন পোস্টারটা ছাড়বে সেটা ওনারা বলবে। বেশ কয়েকটা তো রেডি আছেই, মানে ফার্স্ট লুক, তো বেটার যেটা মনে করবে এটা বরবাদ টিম ছাড়বে। আর একটা ব্যাপার যেটা বলতে চাই, মেহেদী হাসান হৃদয়ের খুব সমালোচনা হয়েছে গত কয়েকদিন থেকে, যে হচ্ছে এই বেচারা সাকিবিয়ানদের সাথে ফাজলামি করছে কিনা, আঠারো না সতেরো, দেখেন আপনি যেটা ভালো মনে করেন। আমি একটু বলি ভাইয়া, আমি আপনাদের একটু বলি, বিনয়ের সহিত বলি, এই যুগের ছেলে পেলে আগের মতো তো হবে না। যদি এই যুগের ছেলে পেলে না হতো, ওই যে দেখছেন কমেন্টগুলো অ্যান্সারও দিছে, যদি সে ম্যাচিউরিটি আসতো বা হচ্ছে বৃদ্ধ হইতো তাহলে কোনো অ্যান্সারই দিত না। সে কিন্তু আপনাদের মতনই, সাকিবিয়ানদের মতনই একজন সাকিবিয়ানি। সে বলছে না যে ওই দুইটা সিনেমার নাম বলছে, তার ভিতর প্রিয়া আমার প্রিয়া একটা, বদিউল আলম খোকন ভাইয়ের। তো এটা জাস্ট হচ্ছে আপনাদের সাথে একটু চিল মুডে থাকতে চাইছিল ডিরেক্টর, এই জন্য বলছি। আমরা বলি না অনেকে, দেখেন যেটা ভালো মনে করেন, এটা একটা ফান টাইপের। এখন আপ মানে সবাই তো হচ্ছে ফান নিতে পারে না বা বুঝতেও পারে না। ও মেহেদী হাসান হৃদয় জাস্ট অনেক মজার মানুষ, অনেক ভালো ছেলে।
এবং ওই যে মাঝে মধ্যে মেহেদী হাসান হৃদয় বলে না, খেলা হবে অন্য লেভেলের, আসলে অন্য লেভেলের খেলা হবে, বিশ্বাস করেন অন্য লেভেলের খেলা হবে। মেহেদী হাসান হৃদয় অন্য লেভেলে খেলা খেলা খেলবে। এবং একটা কথা আপনারা ধরতে পারছেন কিনা জানি না, অ্যাকশন না ভায়োলেন্স, এটা নিয়ে বারবার নাহিয়ান ইমন প্রশ্ন করছে, অ্যাকশন না ভায়োলেন্স, অ্যাকশন না ভায়োলেন্স, বলছে ভায়োলেন্স। অ্যান্ড ভায়োলেন্সের মানে কি আমি এটা বুঝাবো না ভাই, আপনারা যদি বোঝেন ভালো, না বুঝলে হলে যেয়ে বুঝবেন। তবে ওই মেহেদী হাসান হৃদয়ের মতো বলতে হয় অন্য লেভেলের খেলা হবে, এইটুক মাথায় রাখেন। বরবাদের সামনে কেউ দাঁড়াইতে পারবে না, এটাও মাথায় রেখে। মেগাস্টারের সামনে, শাকিব খানের সামনে, বরবাদের সামনে কেউ দাঁড়াইতে পারবে না, এইটা আপনারা শিওর থাকেন, ঠিক আছে? আপনারা উৎসব করবেন আঠারো তারিখ থেকে, আঠারো তারিখ সন্ধ্যা থেকে উৎসব করবেন, বাংলা কথা। হ্যাঁ, আর এই বেচারাকে পেইন দিয়েন না, বেচারা ঠিকঠাক মতো সিনেমাটা বানাক, কমেন্ট টমেন্ট উল্টাপাল্টা করেন না, কারণ ও এ আরেক মাথা গরম পাবলিক, অন্য লেভেলের পাবলিক, ঠিক আছে? তার ব্যাপার স্যাপার যদি সাকিব ভাই না পছন্দ হইতো, সাকিব ভাই কিন্তু করতো না ভাইয়া, ঠিক আছে? আর মেহেদী হাসান হৃদয় অনেক ভাগ্যবান, বিশ্বাস করেন অনেক ভাগ্যবান। এই বয়সে একটা পোলা মনে করেন বাংলাদেশে যার সাথে, যে নায়িকার সাথে প্রেম করতে চাইবো এই নায়িকাই রেডি। হ্যাঁ, তো মানে মজা করলাম আর কি, মানে তার ক্রেজ এই লেভেলের। হ্যাঁ, এই সিনেমার পরে মেহেদী হাসান হৃদয় হয়ে যাবে সুপারস্টার ডিরেক্টর, ধরে নেন আপনি। সাকিব ভাই ওনাকে ডেট দিবে। হ্যাঁ, আমি কাজ দেখছি তো, সাকিব ভাই যথেষ্ট আদর করে এবং অনেক দিন লেট নাইট হয়েছে, সাকিব ভাই কিন্তু তাকে কিচ্ছু বলে নাই। কেন বলে নাই? কারণ ওই যে অন্য লেভেলের খেলা, এই খেলাটা ভাইয়ার ভাল লাগছে, ভাইয়ার যাকে ভাল লাগবে তার সাথে ওইভাবে কাজ করবে, এটাই নিয়ম। শুধু not only ভাইয়া, সবার, ঠিক আছে? তো মানে বরবাদ, সাকিব ভাই, মেহেদী হাসান হৃদয়, আমরা মিলে এমন একটা প্রজেক্ট আনতে চাচ্ছি যেটার সামনে কেউ দাঁড়াইতে পারবে না ইনশাল্লাহ। আসছে বরবাদের ফার্স্ট লুক, অন্য লেভেলের খেলা, আঠারো তারিখ, অপেক্ষা থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।